ইউটিউবে আমরা যেটা দেখছি এটা তো ভয়ানক। সারাদিন এসে আপনি একটা একের পর এক মিথ্যা কথা বলছেন। ফ্রিডম অফ প্রেস তো আমরা চাই যে সবাই ফ্রিডম অফ প্রেসকে আপনি আপহোল্ড করেন, আপনাকে তো কেউ রাইট দেয় নাই যে আপনি মিথ্যা কথা বলবেন সারাক্ষণ এসে। এবং মানুষের সবচেয়ে বড় কথা এর মধ্যে যেটা হয়েছে, আমাদের একটা চেঞ্জ হয়েছে, আমরা সেই তো ইত্তেফাক পড়ুয়া জেনারেশন নাই। ইত্তেফাক, ডেইলি স্টার, প্রথম আলোর থেকে আমি আমার প্রাইমারি ইনফরমেশনটা আমি নিচ্ছি না, আমি ইনফরমেশন নিচ্ছি ইউটিউব থেকে, ইউটিউব কমেন্টেটরের থেকে। সে যদি এসে প্রতিদিন বলে যে এই অবস্থা খারাপ, মিলিটারির মধ্যে এক ধরনের টার্মোয়েল চলছে, এই যে আপনি প্রতিদিন আপনি ইনস্টিগেট করছেন, প্রতিদিন আপনার ইয়ে, এটা কোন সিভিল সোসাইটি, কোন দেশ এগুলো অ্যালাউ করে? আবার আমি যদি এটা নিয়ে একটু কথা বলতে চাই, এই গভর্নমেন্ট ফ্রিডম অফ প্রেসে বিশ্বাসী না, এই ধরনের কথা আমাদেরকে শুনতে হবে। আর সেই জন্য ইন্টারিম গভর্নমেন্টের উপরে এত ধরনের আপনার রেসপন্সিবিলিটি, এত ধরনের আপনার চাওয়া, কিন্তু এইটা তো এমন একটা সিচুয়েশন, এখানে তো সবারই তো রেসপন্সিবল বিহেভিয়ার করা উচিত। এই জায়গাটা অনেকে অনেক, এই জায়গাটা আমি যেটা পার্সোনাল, এই যে যেটা বললাম সেটা আমার পুরো পার্সোনাল ইয়ের থেকে। মবের আমরা বলছি দাঙ্গা বেড়েছে, পুলিশেও দেখাচ্ছে, পুলিশের স্ট্যাটিস্টিক্সেও বলছে যে বেড়ে গেছে, কিছু কিছু জায়গায় বেড়ে গেছে। কিন্তু একটা দেখা যাচ্ছে যে প্রতিটা প্রোটেস্টকেই, অনেক প্রোটেস্টকেই দেখা যাচ্ছে আপনি মব হিসাবে আপনাকে হাজির হিসাবে করছেন। এটা কি মব ছিল নাকি এই যারা এই প্রোটেস্টটা করছে তাদেরকে আমি চিনি, তার প্রোটেস্টার মধ্যে কি কোনো মিনিমাম লেজিটিমেসি আছে কি না সেটা না। কিন্তু এই প্রোটেস্ট হচ্ছে, ওকে আপনি বলছেন যে এই মব হচ্ছে, তাহলে আপনি প্রোটেস্টটা কি, এই প্রোটেস্টটা কোনটা, মব কোনটা, সেটাও অনেক জায়গায় গুলিয়ে ফেলছেন অনেকে। আরেকটা হচ্ছে যে আমরা গোয়ালন্দের জায়গায় বা আমি নিজে পার্সোনালি একটা যে জিনিস মনিটর করি, আমাকে বলাও হয়েছে, সেটা হচ্ছে যে মাজারগুলোর অ্যাটাকের ক্ষেত্রে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে এই গভর্নমেন্টের তো গ্রাসরুটে পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট নাই, যে মাজার অ্যাটাক বলেন বা ইয়ে বলেন, সেগুলো আগে আগে পলিটিক্যাল গভর্নমেন্টগুলো 54 বছর ধরে এগুলো ট্যাকেল করেছে স্থানীয় এমপি, উপজেলা চেয়ারম্যান, ইউপি চেয়ারম্যান, স্থানীয় বড় পলিটিক্যাল পার্টির লিডাররা। এটাকে আপনি যদি লন, আপনি 5,000 লোক প্রোটেস্টার, সেখানে পুলিশ আছে 550 জন, আপনি কিভাবে এটাকে ইয়ে করবেন? আমি আর আমার তো পলিটিক্যাল, এটা যদি bnp র সময় হতো, আওয়ামী লীগের সময় হতো, বিএন বা অন্য কোনো ইয়ে হতো, তারা কি করতেন, তাদের গ্রাসরুটকে অ্যাক্টিভেট করতেন, এমপি ফোন দিতেন তার এলাকার একে, এগুলো কি হচ্ছে। এখন আপনি যদি বলেন যে 5,000-এর এগেনস্টে 500 জন, ডিসপ্রপোর্শন 50 জন, পুলিশ কখনো এটা করতে পারবে না। এখানে প্রত্যেকটা পার্টির রেসপন্সিবল বিহেভিয়ার হওয়া উচিত।
এই জায়গাটায় ইন্টারিম গভর্নমেন্ট শুধুমাত্র আপনি এটাকে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন হিসাবে যদি এটা নেন, এটার পক্ষে সত্যিকার অর্থে এটা আমি পার্সোনালি মনে করি, আমি এই থানার পুলিশদের সাথে কথা বলছি, তারা সবাই কিন্তু এই কথাটা বলছেন যে এখানে পলিটিক্যাল পার্টির লিডাররা যদি সবাই তাদের ইয়েকে না নিবৃত করেন তাহলে তো এটা হয় না। কেননা কোনো না কোনোভাবে এইটার সাথে এই গ্রাসরুট পলিটিক্যাল পার্টিগুলোর লিডাররাও সম্পৃক্ত হয়ে যান কিছু কিছু ক্ষেত্রে। এই জায়গাগুলো সত্যিকার অর্থে সবাই মিলে আমরা একটা ভালো ইলেকশনের আগে সবাই মিলে এই জায়গাগুলো আমার মনে হয় অ্যাড্রেস করা উচিত। এটা again this is my very much personal opinion, এটা আমার গভর্নমেন্টের ইয়ে না, আমি যেটা দেখছি সেটা আমি বলছি। এই জায়গাগুলো আগে 54 বছর ধরে আপনি দেখেন এটা কি, আমার তো ইন্টারিম গভর্নমেন্টের তো পলিটিক্যাল উইং নাই যে Goalanda unit of interim government political, সে এটা সবার সাথে। এখানে বড় বড় পার্টিগুলো সত্যিকার অর্থে এই জায়গাগুলো আমাদের ইয়ে করে, না হলে বাইরে যে মেসেজ দেয় যে এটা বাজে মেসেজ, যে আমাদের মধ্যে ওই অসহিষ্ণুতাটা বাড়ছে, এটা তো বাজে কথা। এবং আমাদের অবশ্যই আমাদেরকে আমাদের ডাইভার্সিটিকে আপহোল্ড করতে হবে।